আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাকে এক রেট সময় কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরবের রিয়েল রেট প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হয়, আজকেও পরিবর্তন হয়েছে। অর্থাৎ কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপে ভালোই রিয়েল রেট বাড়ছে, একত্রিশ টাকার উপরে রেট দিচ্ছে। সো সর্বপ্রথমে আমি আজকে জানিয়ে দেবো S T C pay. S T C pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা সতেরো পয়সা পর্যন্ত, যা গতকালকের তুলনায় আজকে পঁচিশ পয়সা পর্যন্ত বাড়ছে অনলি ব্যাংক অ্যাকাউন্টে। এসটিসি এসটিসি পে থেকে যদি আপনি বাংলাদেশ টাকা পাঠান অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। তারপর আসা যাক মোবাইলে পে। মোবাইলে পে আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা পর্যন্ত অ্যান্ড বিকাশেও টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা পর্যন্ত। তারপর আসা যাক পাওরি স্মার্ট। পাওরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা বারো পয়সা। তারপর আসা যাক বিনিওয়ালা। বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা। পিকমো অ্যাপ, পিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশে পিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা সেন্ড করলে। তারপরে আসা যাক আনলিমা পে। আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা পাঠাইলে দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা। তারপর আসা যাক ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টেলিমানি, টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। S M B quick pay, S M B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। ইউরপে, ইউরপে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে, আর ট্রান্স ফার্স্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা উনিশ পয়সা, আর নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা মানিগ্রামের মাধ্যমে পাঠালে, আর ট্রান্স ফার্স্টের মাধ্যমে পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য পয়সা, আর বিকাশে টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা। তারপর আসলে তাহল আলরাজি। তাহল আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা তিরাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা। তারপর আসলে ইনজাস। ইনজাস আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক আলরাজি ব্যাংক, অর্থাৎ আলরাজি অ্যাপের মাধ্যমে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান যাদের আলরাজি অ্যাকাউন্ট আছে, অ্যাপ্লিকেশন আছে, তারা টাকা পাঠালে তাদেরকে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা আজকের রেট আলরাজি অ্যাপের মাধ্যমে যদি বাংলাদেশ টাকা পাঠান। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক এই রিয়েল রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশের টাকা সেন্ড করবেন, একটু দেখে শুনে টাকা সেন্ড করার চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ রিয়েল রেট আপডেট সম্পর্কে এই পর্যন্ত। দেখা হবে আগামীকাল নতুন Saudi Arab riyal rate update সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।